তো hello guys, welcome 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 back to another game play video. তো গাইস আজকে রমজান মাস, তার জন্য আজকে আমি আমার কথা বলে ভিডিও বানাচ্ছি। তো গাইস আজকে আমি গ্র্যানি পার্ট থ্রি স্কেপ করব। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। এখানে কিন্তু আমরা ঘরের মধ্যে এসেছি, এখানে কি আছে কিছু নাই। তো এখানে আমরা স্ক্রুড্রাইভারটা দিয়ে, স্ক্রু কি যেন একটা বলে এটাকে, এটা দিয়ে আমরা খুলে ফেলবো। এখানে দেখি কেউ আছে কিনা, কেউ নাই। তো এখানে দেখা যাচ্ছে। তো গাইস সামনে যাচ্ছি আমি এখন, দেখি কি পাই। গ্র্যানি পালাও পালাও, এত স্পিড। আমাদের কাছে কোনো এখন এমন নাই, মানে আমাদের কাছে কোনো কিন্তু ওয়েপেন নাই, আমরা কিন্তু গ্র্যানিকে মারতে পারবো না। এখানে কিন্তু সবাই আছে, এখানে খেলাটা একটু কঠিন হবে। আমাদের কাছে কোনো বন্দুক নাই, কিন্তু একটা নারকেল পেয়ে গেছি গাইস। দেখি আচ্ছা গ্র্যানি এখন হাসতেছে।
তো গাইস আজকে আমরা স্কেপ করে ছাড়বো গ্র্যানি বাড়ি থেকে। তোমরা যদি কেউ মাইনক্রাফটের ভিডিও চাও তবে কমেন্টের মধ্যে লিখে নাও মাইনক্রাফট পার্ট চাই। তো এখানে গ্র্যানি দেখে ফেলেছে আমাদের, আমরা দূরে যাচ্ছি এখন, কারণ মানে আমাদের কাছে এখন ওয়েপেন নাই, বাট আমরা একটা কি পায়া গেছি। এখন আমরা কিন্তু শুট করে মেরে ফেলতে পারবো। এখানে আমাদের এই দরজা দিয়ে আমরা স্কেপ করতে পারি। আমি আজকে কি স্কেপ করবো আমি ঠিকভাবে জানি না, তো দেখা যাক, যাই ভালো পাবো তাই স্কেপ করবো। এখানে আমরা একটু আস্তে আস্তে করে যাই যেন কেউ না আসে। উপরে যাইতে হবে আমাদের এই ওপেন আনলক করতে। গ্র্যান্ড পার একটা ঘর আছে, ওইখানে যাইতে হবে। হ্যাঁ, এইখানে আমরা ওয়েপেনটা আনলক করে দিব। এখানে আমাদের একটা বাটুল দেয়, এই বাটুলটা দিয়ে মাথায় মারতে হয়, তাহলে আমাদের গেম শেষ হয়। তো এইখানে আমরা ওরা এসে পড়ছি। এখানে আমরা স্ক্রু, ও মনে পড়ছে এটার নাম লকপিক। এটা দিয়ে আমরা স্ক্রিনটা ওয়াই গ্র্যানি এসে পড়েছে কিন্তু আমাদের এখানে। আর সিলিন্ডার একটা জাম্প স্কোয়ার দিয়ে দিছিল। এখানে কিন্তু আমরা এসে পড়েছি। আর এখানে থেকে কাক মারতে হয় না একটা, এখান অনেক কষ্টে। হ্যাঁ I C you, ওকে তুমি আমাকে ধরতে পারবি না, আমরা এই বাসা থেকে পালিয়ে যাব। গ্র্যান্ডপার পিছে হাতে একটা বন্দুক আছে, তা এখন আমরা গুলি করব। বে এখন দুইটা গানে আছে বে। এখানে আমরা কিন্তু অনেক বেশভাবে খেলতেছি। এখানে ও একে মারতে ভুলে গেছিলাম, এই মারে দিলাম। তো এখানে আমরা অনেক কাজ করে ফেলেছি, দুইটাই শুয়ে আছে এখন। এখন আমাদের তাড়াতাড়ি এখানে কিন্তু স্কেপটা করতে হবে। তো গাইস এই রমজানের স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর তাড়াতাড়ি একটা লাইক করে দাও, আর কমেন্টে নেক্সট পার্টটা লিখে দিও, কারণ এ আমি প্রত্যেক দিনে দিনে একটা ভিডিও শর্ট হলেও পাঠাই। তো কোনো যদি সমস্যা থাকে তাহলে পাঠাই না। অবশ্যই এটা আমার নতুন চ্যানেল, প্রথম চ্যানেল। তো গাইস তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। আর তোমাদের সাপোর্টে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে আরও ইচ্ছা করে, এর জন্য আমি অনেক ভালো বেস্ট ভিডিও বানাই তোমাদের জন্য। তাই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের জন্য একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব ফ্রি। তো এখানে আমরা অনেক কিছু করে ফেলেছি। এখানে কিছু আছে কিনা দেখে নিই আগে। হ্যাঁ আমরা শেড কি পেয়ে গেছি, আর এই শেড কি আমাদের এই নিচে লাগবে। তো এটাতে আমরা একটা ছোটো বাড়ি আছে, ওইখানে যাইতে পারবো। তো গাইস আমরা কিন্তু এখানে এখানে না আমাদের গেম প্যাস মেরে দেয়।
গাইস এখন আমরা এই শেডকে নিয়ে গাইস আমাদের স্লেন্ড্রিনা জাম্পস্কেয়ার দিয়ে একদম ডাই করে দিল। জানি না আজকে স্কেপ করতে পারবো কিনা। আমি এর আগে গ্র্যানি পার্ট থ্রি খেলেছি, কিন্তু কখনো তিনজনকে নিয়ে খেলিনি। তো একদম সরাসরি ভিডিওতে আসছি, দেখি আমি কি স্কেপ করতে পারি কিনা। তো গাইস আজকে আমি খেলছি, আর এখানে আমরা একটা প্ল্যাঙ্ক পেয়ে গেছি না, এই প্ল্যাঙ্কটা আমাদের কাছে লাগবে গ্র্যানি। ওইখানে গ্র্যানি আমাদের শটগানটা নিয়ে তাড়াতাড়ি একটা গুলি করতে হবে, তাহলে গ্র্যানি অজ্ঞান হয়ে যাবে এক মিনিটের জন্য। তো গাইস এখানে গ্র্যানি কিন্তু আমাদের পিছু করছে, একটা এমন নিয়ে নিছি, আবার ওকে মারলে যে গ্র্যান্ড পাও এসে পড়বে, এর জন্য সমস্যাটা। আসলাইন না ভাই, এত জাম্প স্কেয়ার দেয় যে আমাদের একটা এমন নষ্ট করা যাবে না। গ্র্যানি তো একটা বোকা, এর জন্য ওকে এটা খাইসে পড়তে পারছি আমরা। এখানে আমরা বেবি পাইছি, মানে টেরি পাইছি, এটা দিয়ে আমরা স্লেন্ড্রিনাকে এই গেম থেকে করে দিতে পারি আউট। আর স্লেন্ড্রিনা দিয়ে দিবে আমাদের একটা কি। আর এখানে গ্র্যানি নানি আসতেছে। গাইস দা বুড়া এসে পড়ছে, এখন দা বুড়া গ্র্যান্ডপা তাকে একটু সেট করে দিলাম। তো বুড়া বুড়ির গেম প্লে তোমরা যদি দেখতে চাও তাহলে আর কমেন্ট করো, তাহলে আমি বুড়া বুড়ির গেম প্লে আরো আনবো। এখানে আমরা এ বুড়াই ট্র্যাপ পেতে রাখছে গ্র্যানি বুড়িয়ে, তো এখানে আমরা এটা রেখে দিলাম। আর তোমরা তাড়াতাড়ি নেক্সট পার্টের কথা বলে দিও। আর আমরা এই প্ল্যাঙ্ক নিয়ে উচ্চতলায় চলে যেতে যাচ্ছি। তো গাইস গেম প্লেটা তোমাদের কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। গেম প্লেটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই স্লেন্ড্রিনা তো বেশি জ্বালাচ্ছে আমাদের এখানে। এখানে আমরা প্ল্যাঙ্কটা প্লেস করে দিলাম। আমি এই গেম প্লে আজকে মোবাইলে করছি। তো গাইস এখান থেকে আমরা হ্যান্ড হুইল পেয়ে গেছি, এটা দিয়ে আমরা দরজাটা একটা কাঠ উপরে করার ওইটা নিচে নামাতে পারবো। আমাদের অনেক কিছু লাগবে, আরো অনেক কিছু ফিউজ লাগবে, আরো জেনারেটর অ্যাক্টিভেট করতে হবে। আর আমি চাই একদিনও না মরে এই গেমটি স্কেপ করতে। আর আজকে আমরা ডোর স্কেপ করব, কারণ ডোর স্কেপের জিনিস পেয়ে গেছি। এখানেও আমরা ওয়েপেনটা রাখে দিলাম যেন কেউ নিতে না পারে। অবশ্য গ্র্যানি গ্র্যান্ডপারা কি আবার ওয়েপেন নেয় নাকি? গ্র্যান্ডপা তো শুধু বন্দুকটা নিয়ে নেয়, কিন্তু এই প্লেয়ারটা একটা পাগল, কেন যে এইখানে আসতে গেল। এখানে আমরা এখানে খেলছি খুব ভালোভাবেই।
এখন আমরা মরিনি। এখান থেকে আমরা দুইটা এমওসে নিয়ে নিলাম একটা, কারণ আমাদের কাছে একটা এমও ছিল। এখানে আমরা আউস করে দিলাম যেন গ্র্যানি গ্যাম্পা আসে। তারপরে এখানে ওদের থেকে গুলি করে দিব। ও, এই গ্র্যানি গ্র্যান্ডপার জন্য আউস করছিলাম আমরা, কিন্তু এসেছে স্লিন্ড্রিনা। স্লিন্ড্রিনা না থাকলে গেম প্লেটা অনেক ইজি হয়ে যায়। তো গাইস এখানে গ্র্যান্ডপা আছে, আমি জানলাম না ওইখানে। তো গাইস তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবা। আর এখানে আমি ফুল ভিডিও করছি একদম। গ্র্যানি বললো হোয়ার are you, আমি উপরে। গ্র্যানি আমি বললাম, তাও গ্র্যানি নো, সে আসতে পারবে না। গ্র্যানি এখন গ্র্যানির ও ভাই ভয় পাইয়া দেয় স্লিন্ড্রিনা। আর কাক কিছু আছে নর, কাককে মেরে আমরা পেয়ে গেছি জেনারেটর, একটা তার পেয়ে গেছি, এটা আমাদের লাগবে ওই রুমে। কিন্তু এখান থেকে লাভ জাপ দিতে পারবো না, তাহলে আমরা মরে যাব। তার জন্য আমরা ওই তারটা কিন্তু ফেলে দিলাম। এদিকে দিক দিয়ে আমরা শর্টকাট আছে, আমরা ইজিলি নেমে পড়তে পারি। ওই গ্র্যানি ওইখানে পাগলের মতো চাই আছে, কিন্তু এখানে আমরা খেলছি খুব সুন্দরভাবে। তো গাইস এখানে আমরা আরও কাজ করতে চাই। তো এইখানে আমরা নেমে পড়লাম। এখানে ঘাস আছে, ঘাসের জন্য আমরা ব্যথা পাই না। এর নর্দমা, নর্দমাতে একটা কুমির থাকে, ওই যে দুই দুই বড় বউ আইতাছে বুইরা বুড়ি। এখন আমরা এমন একটা ছিল নিয়ে নিছি, এখন দুইটাকে মারবো। তার আগে এই জেনারেটর ওয়েট আমরা নিয়ে লাগিয়ে দিই, কিন্তু আমরা একটু বেশি প্রোগিরি দেখাচ্ছি এখানে, কারণ আমরা প্রো প্রো হলে তো প্রোগিরি দেখাইতে হয় না। তো এখানে আমরা আরামসে খেলছি। তো তোমাদের গেম প্লেটা কেমন লাগছে কমেন্টে বলো, ততক্ষণ আমি খেলতে থাকি। আর অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করো, কারণ তোমাদের লাইক করা একটা খুব ভালোই একটা সাহায্য করে। তো গাইজ আমরা তো এই জেনারেটর তারটা লাগিয়ে দিচ্ছি, এর জন্য আমরা এখন লিফটে কিন্তু উঠতে পারবো। তো গাইজ আমরা কিন্তু লিফটে উঠতে পারবো। এখন আমরা এই টেডিটা এই এই টেডিটা আমরা রেখে দিব। এই টেডিটা আমরা এই দুলনা ওইখানে রেখে দিলে মানে সিলিন্ডার চলে যাবে। এখন আমাদের একটা কি দিবে, তারপর সিলিন্ডার চলে যাবে। এখন আমাদের সিলিন্ডার জাম্পস্কেয়ার দিতে কিন্তু পারবে না। আর আমরা কিন্তু এখানে ম্যাচ সিলিন্ডার আমাদের প্যাডলক কি দিয়েছে। আমি সবসময় সিলিন্ডারকে আউট করলে শুধু প্যাডলক কি পাই।
তো গাইস এখানে আমরা অনেক কাজ করে ফেলেছি, আর দেখছি কোনো কেউ আছে কিনা, আসলে কিন্তু একদম গুলি করে দিব। সাবধানে খেলছি, পিছন থেকে আবার কেউ যদি মেরে দেয়। এখানে আবার সুন্দর ও গ্র্যান্ডপা আসছে, গ্র্যান্ডপা তোর বন্দুক দিয়ে আমি তোকে মারলাম। গ্র্যান্ডপা কিন্তু মরে গেছে। এখানে কিন্তু আমরা কিন্তু এটা খেলতেছি হার্ড মোডে। তো গাইস তোমাদের এটা কেমন লাগছে ভিডিওটা কমেন্টে বলো। এইখানে আমরা অনেক কিছুই করে ফেলছি, আবার এই বুড়ি আসে পড়েছে, তাকেও একদম মাইরে উড়াই দিছি। এখন দুইটা এই টেবিলের উপর ভর দিয়ে আছে কেন বুঝতেছি না, এটা কি লজিক দেখছো? এই গ্র্যান্ডপা ভ্যানিশ হয়ে গেল। তো গাইস আমি এখানে অনেক কাজ করে ফেলেছি। গ্র্যানি এখনো ভ্যানিশ হয়নি, হ্যাঁ ভ্যানিশ হয়ে গেল, হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো এখানে তো আমাদের আর বেশি কিছু করার তো মনে হয় নাই, প্রায় স্কিপ করে ফেলেছি, কিন্তু আমাদের আরো অনেক কিছু করতে হবে, কেবল তো শুরু হলো। তো নিচে আসলাম আমরা, এখানে পেডলক কি দিয়ে এইটা অন করতে হবে। তারপর আমাদের দুইটা ভ্যাস লাগবে, ওই যে দুইটা ভ্যাস আছে ওই দুইটা ওইখানে আনতে হবে। যে দুইটা ভ্যাস আমরা পালাইলাম সেই দুইটা ভ্যাস কিন্তু আমাদের এখানে আনতে হবে। তো দেখি, তো গাইস তোমরা ফটাফট একটা লাইক করে দাও। এখানে আমরা অনেক সুন্দর করে গেম খেলছি। তো এখানে আমরা বন্দুকটা রাখলাম, কারণ গ্র্যান্ডপা কিন্তু একটা চোর, ওদের বন্দুক আমরা চুরি করছি, তাতে কি হয়েছে, ও আবার ওর বন্দুক নিতে জানে, একটা সমস্যা। ওয়াও কত সুন্দর হাসে, এত বাজে সুন্দর তো বললাম শুধু। এখানে গ্র্যানি এসে পড়লো, কিন্তু কিছু করতে পারবো না গ্র্যানি নোবরা।
তো এখানে আমরা অনেক কিছুই করে ফেলছি। আর গ্র্যানি গ্র্যানি নিচে চলে গেছে, আবার দেখে ফেললাম আমাদের। তাড়াতাড়ি আমরা বেসটা নিয়ে পালাবো, এখানে আর থাকা কিন্তু যাবে না। এ এ ও হ্যালো হ্যালো হ্যালো, বেঁচে গেছি আমরা। তো গাইস অনেক ভাগ্য। তো গাইস গ্র্যান্ডপারে অনেকক্ষণ ধরে আমি দেখছি না। গ্র্যান্ডপা তুই কোথায়? আওয়াজ করে নিলাম এখানে যেন গ্র্যানি গ্র্যান্ডপা আসে, আর আমি তাদের গুলি করে উড়িয়ে দিব। গেমটা কিন্তু আবার খুব ইন্টারেস্টিং লাগছে, তোমাদের কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্টে বলো গাইস। আর গ্র্যানি গেম তো খেলছি, এর জন্য গাইস ভিডিওটা একটু বড় হবে। গাইস আমি এখন গ্র্যান্ডপাকে মারবো, কারণ এই একটা এমন ছিল ভাগ্য। তো আমরা স্কেপই করতে দিচ্ছি না এই দুটো মানুষ। আমরা তো স্লেন্ড্রিনা আসছে না, তাকে আমরা বিদায় করে দিচ্ছি। তো গাইস আমরা এখন নিচে চলে যাবো আর ভেসটা রেখে দিব।
জ্ঞানী তো বোকা, অন্যদিক চলে গেল। তো গাইস আমরা ভেস্টটা নিয়ে এসেছি আরেকটা, এখানে আরেকটা ভেস্ট। তো গাইস এখানে ভেস্টগুলো আমরা নিয়ে চলে যাচ্ছি। ও গ্র্যানি, তো গাইস তো গাইস এখানে আমরা অনেক কিছু কিন্তু করে ফেলেছি। এখানে আমরা সেফ কি কিন্তু পেয়ে গেছি। আমরা বাথরুমে সেফ আছে একটা, ওইখানে কিন্তু খুলবো। এটা খুলে দেখতে হবে কি আছে। আমরা কিন্তু প্রায় স্কেপ করে ফেলেছি। এখানে আমরা আওয়াজ করে দিই। তো গাইস আমরা এখানে ওয়াও, আমাদের প্রায় স্কেপ, স্কেপের কথা আছিস না গ্র্যান্ডপা। তো গাইস গ্র্যান্ডপা তোমার কিছু ছাড়ছেই না।
গ্র্যানি কিন্তু পিছু করেছে, আমরা কিন্তু বাথরুমে এসে পড়ছি। আমাদের প্রায় স্কেপ। এখানে আমরা কি পাই দেখি। ইয়েস, আমাদের হান্ড্রেড পার্সেন্ট স্কেপ। গাইস আমরা স্কেপই করে ফেলছি। গাইস আমরা স্কেপ করে ফেলেছি। গাইস তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও এখানে। গাইস কিন্তু আমরা নেমে পড়বো। তো গাইস আমরা কিন্তু একবারও না মরে স্কেপ করে ফেললাম। তো গাইস আমরা কিন্তু গেমটা স্কেপ করে ফেলছি। তো গাইস লাইক করে দাও না, ততক্ষণের জন্য এই গেমটা এই পর্যন্ত ছিল। টাটা। তো গাইস the in tata.